নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি কাহিনী। নিশ্চিতভাবে নিচে একটি হৃদয় বিদারক কাহিনী দেওয়া হলো, যার বিষয়বস্তু প্রেম, বিচ্ছেদ এবং ত্যাগ। এটি একটি বেদনাদায়ক গল্প। শিরোনাম শেষ চিঠি। শীতের সকালে রেল স্টেশনে বসে আছে আরফিন। চোখে এক অদ্ভুত শূন্যতা, কোলের ওপর একটা পুরনো চিঠি আর পাশে একটা ছোট ব্যাগ। চারপাশের কোলাহল যেন তাকে স্পর্শ করেও করছে না। তার মনে পড়ে আছে 7 বছর আগের একদিনের কথা, যেদিন সে প্রথম রূপার হাত ধরেছিল। রূপা একটা নাম, একটা মানুষ, একটা স্বপ্ন আর একটা অসমাপ্ত গল্প। আরফিন ও রূপার পরিচয় হয়েছিল বিশ্ববিদ্যালয়ে। প্রথম বর্ষে রূপা ক্লাসে প্রবেশ করতেই আরফিনের চোখ আটকে যায়। মেয়েটার চোখে ছিল একরাশ সাহস, ঠোঁটে আত্মবিশ্বাস আর আচরণে এক অদ্ভুত সরলতা। সেই সরলতা আর সাহসে মিশে গিয়েছিল তাদের হৃদয়ের অজান্তেই। প্রথম কয়েক মাস কোনো কথা হয়নি, কিন্তু তাকানোটা ছিল নিয়মিত। ধীরে ধীরে ক্লাসের গ্রুপ প্রজেক্টে কাজ করতে গিয়ে কথা বলা শুরু হয়, বন্ধুত্ব হয়, আর তার মধ্যেই গড়ে ওঠে এক অনাবিল টান। একদিন বিকেলে বিশ্ববিদ্যালয়ের লেকের ধারে বসে আরফিন বলছিল, রূপা, আমি মনে হয় তোমার জন্য অপেক্ষা করছিলাম অনেক বছর ধরে। রূপা হেসেছিল। সেই হাসি আজও আরফিনের মনে গেঁথে আছে। তুমি নিশ্চিত? আমি কিন্তু সহজ মানুষ না। আরফিন বলেছিল, তুমি হয়তো সহজ না, কিন্তু তুমি আমার, যদি তুমি চাও। সেই দিন থেকেই শুরু হয়েছিল তাদের পথ চলা। 2 বছর যেন পাখির ডানায় চড়ে উড়ে গিয়েছিল। ক্লাসের ফাঁকে দেখা, লাইব্রেরিতে একসাথে পড়া আর সন্ধ্যায় রাস্তার চায়ের দোকানে ভাগ করে খাওয়ার মুহূর্তগুলোই ছিল তাদের পৃথিবী। তবে জীবনে সবসময় প্রেমের পূর্ণতা আসে না। বিশ্ববিদ্যালয় শেষ হতেই জীবনের বাস্তবতা কড়া নাড়ে। রূপার বাবা ছিলেন ক্যান্সার রোগী। পরিবারের সবার দায়িত্ব ছিল তার কাঁধে। চাকরি পাওয়া মাত্রই সে ঢুকে পড়ে এক ব্যস্ত জীবনে। আরফিন চেয়েছিল সব কিছুর দায়িত্ব নিতে, কিন্তু রূপা চায়নি। সে বলেছিল, তোমাকে ভালোবাসি বলেই আমি চাই না তুমি আমার কষ্টের অংশ হও। কষ্ট ভাগ করলে কমে যায়। রূপা বলেছিল, আরফিন, সব কষ্ট ভাগ করা যায় না আরফিন। তারপর একদিন হঠাৎ রূপা যোগাযোগ বন্ধ করে দেয়। ফোন ধরে না, মেসেজের উত্তর দেয় না, সোশ্যাল মিডিয়া থেকেও গায়েব হয়ে যায়। আরফিন প্রথমে ভেবেছিল হয়তো ব্যস্ততা, পরে বুঝতে পারে রূপা চলে গেছে তাকে না জানিয়ে।
বছরখানেক পরে একদিন পোস্ট অফিস থেকে একটা চিঠি আসে। রূপার হাতের লেখা, কিন্তু চিঠি পুরনো। তারিখ দেখে বোঝা যায় বছরখানেক আগে লেখা হয়েছিল, কিন্তু ঠিকানায় ভুল থাকায় দেরি হয়ে গেছে। চিঠিতে লেখা ছিল, প্রিয় আরফিন, আমি জানি তুমি কষ্ট পাবে, জানি তুমি অনেক কিছু জানতে চাবে, কিন্তু সব প্রশ্নের উত্তর দেওয়ার সাহস আমার নেই। আমি জানতাম আমি যদি তোমার চোখে তাকাই, আমি আর নিজেকে আটকাতে পারবো না। আমার বাবা মারা গেছেন, পরিবারের ওপর এখন আমার দায়িত্ব অনেক বেশি। আমি জানি তুমি আমার পাশে থাকতে চেয়েছিলে, কিন্তু আমি চাই না তুমি নিজের স্বপ্ন ছেড়ে আমার পৃথিবীতে হারিয়ে যাও। তোমার চোখে আমি অনেক স্বপ্ন দেখেছি, আর আমি চাই না যে স্বপ্নগুলো আমার কারণে ম্লান হয়ে যাক। তোমার ভালোবাসা ছিল আমার জীবনের সবচেয়ে বড় উপহার, কিন্তু সব উপহার সারা জীবন রাখা যায় না। তাই হয়তো তোমাকে ছেড়ে চলে যেতে হলো। যদি কোনো দিন আমাদের দেখা হয়, তুমি হয়তো আমাকে ক্ষমা করে দেবে। যদি না হয়, এই চিঠিটাই আমার শেষ দেখা হয়ে থাক। ভালো থেকো আরফিন, রূপা। চিঠিটা পড়ে আরফিন প্রথমে কিছুক্ষণ চুপ করেছিল, তারপর হঠাৎ খুব কেঁদে ফেলেছিল। কাঁদতে কাঁদতে শুধু একটা কথা বলেছিল, আমি তো শুধু তোমার পাশে থাকতে চেয়েছিলাম রূপা, তুমি কেন বুঝলে না? এরপর থেকে প্রতিদিন ঠিক একই রুটিনে জীবন কাটিয়েছে সে। সকাল 9টায় অফিস, সন্ধ্যায় ফিরতে ফিরতে রাত, আর রাতের শূন্যতা। কোনো সম্পর্ক গড়তে চায়নি আর, কোনো মেয়ের চোখে সেই চাওয়া খুঁজে পায়নি। আজ 7 বছর পর হঠাৎ রূপার খোঁজ পেয়েছে ফেসবুকে। প্রোফাইল ছবিতে দেখা গেল একটা মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে সে, পাশে একজন পুরুষ। ছবির ক্যাপশন, আমার পৃথিবী। আরফিন জানে সেই জায়গা তার থাকার কথা ছিল না। জানে রূপা তার নিজের সিদ্ধান্তে ভালো আছে, হয়তো সুখেই আছে। কিন্তু একটা কাঁটা এখনও বুকের গভীরে বিঁধে থাকে। সে চিঠিটা বারবার পড়ে, প্রতিবার চোখের কোণে জল জমে ওঠে। রেল স্টেশনটা এখন অনেক বেশি ঠান্ডা লাগছে। একটা ট্রেন এসে থামে। আরফিন উঠে দাঁড়ায়, চিঠিটা ব্যাগে রাখে আর ধীরে ধীরে হেঁটে যায় নতুন জীবনের দিকে। হয়তো কোথাও নতুন গল্প অপেক্ষা করছে তার জন্য, কিন্তু রূপার চিঠিটা, সেটা সে সারা জীবন নিজের সঙ্গে রেখে দেবে। শেষ। ইতি সীমা মজুমদার।